আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা social media optimization সম্পর্কে জানব, বা সংক্ষেপে যেটাকে এসএমও বলা হয়। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং social media optimization কি জিনিস, এটা কিভাবে করতে হয় সেটা আমরা জেনে আসি। তো social media optimization জিনিসটা আসলে যদি আমরা ব্যাখ্যা করি, সেক্ষেত্রে আমরা সহজভাবে যদি বলতে পারি যে সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্মগুলোকে সুন্দরভাবে অপটিমাইজ করাটাই হচ্ছে social media optimization. আর এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মধ্যে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, বর্তমানে যেটাকে এক্স বলা হয়, তারপরে হচ্ছে যে স্ন্যাপচ্যাট হতে পারে, পিন্টারেস্ট, লিঙ্কডইন, যত ধরনের সোশ্যাল প্ল্যাটফর্ম আছে সবগুলোকে অপটিমাইজ করার যে একটা প্রসেস সেটাকে social media optimization বলা হয়। এসএমও সম্পর্কে বলা হচ্ছে, SMO refers to the process of using social media platforms to promote and optimize a company's online presence. It involves creating engaging content, utilizing social media features, and interacting with the audience to increase brand visibility and drive traffic to the website. একই সাথে আমরা কি করি, অনেকগুলো কাজ করি। মানে যখন আমরা সোশ্যাল মিডিয়াগুলোকে অপটিমাইজ করি, অপটিমাইজ করার সাথে সাথে আমাদের এই কাজগুলোও করতে হয় এবং এই সব কাজের একটা সমষ্টি বা সব কাজগুলোকে একত্রে মিলিয়ে social media optimization বলা হয়। সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশনের উদ্দেশ্যটা কী বা কেন আমরা এটা করি? এসএমওর মূল উদ্দেশ্যটা হচ্ছে ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়ানো, এঙ্গেজমেন্ট বাড়ানো এবং হচ্ছে যে টার্গেট অডিয়েন্স আছে সেই অডিয়েন্সের সাথে হচ্ছে ইন্টারাকশন বাড়ানো, মানে তারা যাতে আমাদের সাথে কানেক্টেড থাকে, এঙ্গেজমেন্ট বাড়ে, একটা ব্র্যান্ড অ্যাওয়ারনেস তৈরি হয়। এবং সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলোকে যখন আমরা অপটিমাইজ করি, কন্টেন্টগুলোকে অপটিমাইজ করি, পোস্ট করি, আপলোড করি, তখন অডিয়েন্সরা আমাদের সাথে কানেক্ট থাকতে পারে এবং আমাদের একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হয়, মানে আমাদের কোম্পানির, আমাদের ব্র্যান্ডের, আমাদের যে প্রোডাক্ট আছে সেটার। আচ্ছা, এবং যখন সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে একটা ব্র্যান্ডের একই রকম প্রেজেন্স তৈরি হয়, তখন ওটা সম্পর্কে আমাদের কিন্তু বিশ্বাস করার জায়গা বা আমরা যদি বলি যে ওখান থেকে কেনার একটা ইচ্ছা, সেটা আমাদের বাড়ে। এই জন্য আমরা বর্তমানে যত ধরনের ব্র্যান্ড দেখি, খেয়াল করব যে সবগুলোরই কি আছে, সবগুলোরই Facebook, Twitter, Instagram, Pinterest, LinkedIn, তারপরে ইউটিউব, তারপরে হোয়াটসঅ্যাপ আর ওয়েবসাইট, এগুলো তো সবই আছে। তার মানে তারা একটা ব্র্যান্ড ভিজিবিলিটি তৈরি করে, একটা ব্র্যান্ড তৈরি করে, একটা কি বলবো যে একটা যাতে কমিউনিটির সাথে কানেক্টেড থাকতে পারে তাদের টার্গেট অডিয়েন্সের সাথে এবং তাদের একটা ট্রাস্ট তৈরি হয়। ওকে, সো তাহলে এসএমওর যে অবজেক্টিভ সেটাও আমরা জানলাম, আমরা এসএমওটা কী জিনিস ওটাও আমরা বুঝতে পারলাম। এখন আমরা আরও একটু মানে ডিটেলসে জানবো যে আসলে কেন এটা আমরা ব্যবহার করব বা এটাকে আসলে ডিটেলসে আরও কী বলে আর কি। আমরা বলতে পারি SMO is the use of social media to grow and manage a brand's or business identity and presence online regularly. তার মানে এসএমওতে আমরা কি করি, সোশ্যাল মিডিয়াটাকে গ্রো করি আস্তে আস্তে, এবং সেটা কি জন্য, কোনো ব্র্যান্ড বা বিজনেসের আইডেন্টিটি গড়ে তোলার জন্য এবং অনলাইনে তার উপস্থিতিটাকে বাড়ানোর জন্য বা অনলাইনে তার অ্যাক্টিভিটি বাড়ানোর জন্য। The optimization process involves tuning messages for various social platforms, understanding audience through analytics, engaging with user or followers, using hashtags, using keywords for better visibility. যখন আমরা এসএমওটা করি তখন আমাদের কি করতে হয়, আমাদের হচ্ছে যে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মের জন্য মেসেজগুলোকে ঠিকঠাকভাবে রেডি করতে হয় এবং ফরওয়ার্ড করতে হয়, সেগুলোকে ইউটিলাইজ করতে হয়। তারপরে হচ্ছে যে অ্যানালিটিক্সগুলো আমাদের ফলো করতে হয়, সেগুলো রিসার্চ করে সেখান থেকে বিভিন্ন ইনফরমেশন বের করতে হয়, ফলোয়ারদের সাথে এঙ্গেজ হতে হয়, কানেক্টেড থাকতে হয়, বিভিন্ন রকমের হ্যাশট্যাগ ব্যবহার করতে হয় এবং কিওয়ার্ড ব্যবহার করতে হয় যাতে আমাদের যে পোস্ট আছে, আমাদের যে সোশ্যাল মিডিয়া, সেটা অডিয়েন্সের সামনে যাতে ভালোভাবে পৌঁছায় বা বেশি পরিমাণে পৌঁছায়। এসএমওর সুবিধা কী বা বেনিফিটগুলো কী আর কি? প্রথম সুবিধা, increased visibility and brand awareness. Social media optimization যেটা করে, যে কোনো একটা ব্র্যান্ডের অ্যাওয়ারনেস বাড়ায় এবং তার ভিজিবিলিটি মানে অডিয়েন্সের সামনে বা মানুষের সামনে সেটা কি করে, সেটাকে দৃশ্যমান করে তোলে, সেটাকে নিয়ে যায়, সেটা সম্পর্কে মানুষকে জানায়। যদি একটা ব্র্যান্ড বাজারে আসার পরে বা সেটা লঞ্চ হলো, লঞ্চ হওয়ার পরে সে যদি তার অ্যাক্টিভিটি শুরু করে ফেসবুকে, টুইটারে, ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট, লিঙ্কডইন, মানে যত সোশ্যাল প্ল্যাটফর্ম আছে পপুলার আর কি, তাহলে কি হবে, মানুষের মাঝে একটা কি অ্যাওয়ারনেস তৈরি হবে যে হ্যাঁ, অমুক নামে একটা ব্র্যান্ড আছে, অমুক নামে একটা বিজনেস এসেছে, যে হচ্ছে এই জিনিসগুলা হচ্ছে সে সেল করে বা এই সার্ভিসগুলা সে হচ্ছে দিয়ে থাকে। তখন কি হবে, তখন তার একটা ভিজিবিলিটি তৈরি হবে, তার একটা অ্যাওয়ারনেস বা ব্র্যান্ড ভ্যালু তৈরি হবে, ব্র্যান্ড অ্যাওয়ারনেস তৈরি হবে। সো যে কোনো ব্র্যান্ডকে গ্রো করার জন্য এই সময়ে social media optimization আসলে খুবই গুরুত্বপূর্ণ।
এরপরে enhanced linkability and inbound link. এখন এটা আসলে কি জিনিস? বিষয়টা হচ্ছে এরকম যে যখন আমরা সোশ্যাল মিডিয়াগুলোকে ব্যবহার করি, আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে কি থাকে, আমাদের যে প্রোডাক্ট আছে বা আমাদের যে সার্ভিস আছে ওই সম্পর্কে কথাবার্তা থাকে বা পোস্ট থাকে। তো ওই ক্ষেত্রে আমরা কি করি যে আমাদের যেহেতু একটা ওয়েবসাইট থাকে, ডিজিটাল মার্কেটিংয়ের জন্য যেহেতু অবশ্যই ওয়েবসাইট লাগে, তো ওয়েবসাইটের যে প্রোডাক্টগুলো, যে লিঙ্কগুলো, সেই লিঙ্কগুলো কিন্তু আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা দিই বা আপলোড করি, যেটাকে হচ্ছে ইনবাউন্ড লিঙ্ক বলা হচ্ছে। এবং এই লিঙ্কগুলো দেওয়ার কারণে কি হয়, লিঙ্কগুলো মানুষের কাছে খুব দ্রুত পৌঁছায়। এবং আমরা খেয়াল করব যে যত ধরনের social media marketing করা হয়ে থাকে সব জায়গাতেই কিন্তু লিঙ্কগুলো দেওয়ার একটা ব্যবস্থা থাকে বা আমরা লিঙ্কটাকে ব্যবহার করি, সে যেভাবেই হোক না কেন আমরা লিঙ্কগুলোকে দিয়ে চাই যে আমাদের ওয়েবসাইটে যাতে টার্গেট কাস্টমাররা আসুক এবং অ্যাড টু কার্ট বা পারচেজ বা বাই নাও যেটাই করুক না কেন তারা সেটা সম্পন্ন করুক। ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে higher traffic generation. Social media অপটিমাইজেশনের মাধ্যমে আমরা বিশাল পরিমাণ ট্রাফিক জেনারেট করতে পারি। এবং এই ট্রাফিক জেনারেটটা কীভাবে হয়? প্রথমত আমাদের সোশ্যাল মিডিয়াতে তো ট্রাফিক আসবেই, দ্বিতীয়ত আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে যে লিঙ্ক আমরা দেব আমাদের ওয়েবসাইটের বা আমাদের যে ব্র্যান্ড আছে বা আমরা যদি প্রোডাক্ট বলি, তো ওই লিঙ্ক থেকেও কিন্তু আমাদের ওয়েবসাইটেও ট্রাফিক আসে। তাহলে আমাদের ট্রাফিক কোথায় আসছে? সোশ্যাল মিডিয়াতেও আসছে এবং একই সাথে ওখান থেকে চলে আসছে আমার ওয়েবসাইটে। Next, improved consumer engagement. Consumer engagement বাড়ানোর জন্য, মানে কনজিউমার কারা? যারা হচ্ছে আমার টার্গেট কাস্টমার বা যারা আমার প্রোডাক্ট কিনবে, তারাই হচ্ছে কনজিউমার। তো কনজিউমারদের সাথে আমাদের এঙ্গেজমেন্টটা বাড়ায়, কারণ যেহেতু সোশ্যাল মিডিয়া সবচেয়ে সহজলভ্য, সোশ্যাল মিডিয়াতে মানুষ সবচেয়ে বেশি পরিমাণে সময় কাটায়, সবচেয়ে বেশি সময় ধরে থাকে। তাহলে কি হয় যে যদি আমি আমার মার্কেটিং পারপাসে সোশ্যাল প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করি, সেক্ষেত্রে কি কাস্টমার সবসময় কিন্তু আমাদের সাথে কানেক্ট থাকবে। এবং মজার বিষয় খেয়াল করবেন আপনারা, কোনো কিছু প্রয়োজন হলে বা কেনাকাটার প্রয়োজন হলে আমরা কিন্তু তার ফেসবুক পেজটা খুঁজি, পেজে গিয়ে তাদেরকে আমরা মেসেজ দিই এবং সেখান থেকে আমরা রিপ্লাই পাই, দেন আমরা পারচেজে যাই। বিষয়টা এরকমই হয়। তো যে প্ল্যাটফর্মেই হোক না কেন কনজিউমার এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য এসএমওটা খুব গুরুত্বপূর্ণ। Next, strategic feedback and listening. এসএমওর মাধ্যমে আমরা ফিডব্যাক পেতে পারি, মানে স্ট্র্যাটেজিক ফিডব্যাক পাওয়ার সম্ভাবনা তৈরি হয়, সেটা পাওয়া যায়। এবং যে সোশ্যাল লিসেনিংয়ের যে বিষয়টা আছে সেটাও আমরা এখান থেকে খুব ভালোভাবে করতে পারি। সোশ্যাল লিসেনিং মানে হলো যে আমার যারা কনজিউমার আছে, আমার যে টার্গেট কাস্টমার আছে, তারা আসলে কি বলছে, কি পছন্দ করছে, কি পছন্দ করছে না, কি চাচ্ছে, কি হলে আরও ভালো হয়, কিসে তাদের হচ্ছে মন খারাপ, এই জিনিসগুলো অ্যানালাইজ করার সুযোগ তৈরি হয় এবং তাদের কাছ থেকে ফিডব্যাক পাওয়ার সুযোগ তৈরি হয়, ফিডব্যাক থেকে ভালো একটা বেটার আউটপুট দেওয়ারও সুযোগ তৈরি হয়।
Next, integration with search engine optimization. আমরা কি করি, যখন আমরা এসএমওটা করি বা এসএমওটা ব্যবহার করি, তখন যেটা সুযোগ হয় যে আমাদের এসইওর সাথে আমরা মানে সমানভাবে তাল মিলিয়ে চলতে পারি। যেমন যখন আমরা এসএমওটা করি তখন কি হয়, তখন একটা এসইওর প্রসেসও শুরু হয়ে যায় বা এসইও প্রসেস চলতে থাকে। তো যখন আমার কনজিউমাররা কোনো কিছু লিখে সার্চ করবে, তখন আমার ওই সোশ্যাল প্রোফাইল যদি সঠিকভাবে অপটিমাইজড থাকে, ওই রেজাল্ট কিন্তু আগে আসে। যখন আমরা কোনো কিছু লিখে সার্চ করি, দেখবেন যে অমুক তমুক ব্র্যান্ডের ফেসবুক পেজও কিন্তু সার্চ রেজাল্টে চলে আসে, মানে ওটা তখন গুগলে র্যাঙ্ক করেছে। সো এই জন্য আমরা বলতে পারি যে একটা বেনিফিট বা আরও বড় একটা সুবিধা হলো যে এসইও এবং এসএমও, মানে এসএমও করলে এসইওর একটা কাজ হয়ে যায়। নেক্সট হচ্ছে কস্ট ইফেক্টিভ অনলাইন প্রমোশন। অবশ্যই এটা কস্ট ইফেক্টিভ, কারণ হচ্ছে যে সোশ্যাল প্ল্যাটফর্মগুলো সম্পূর্ণ ফ্রি। এখানে আমরা ফ্রিতে আমাদের প্রোফাইল দিয়ে, আমাদের পেজ দিয়ে মার্কেটিংয়ের যত রকম ধরন আছে বা মার্কেটিং যত রকমভাবে করা যায় সব কিছু দিয়ে আমরা কাজ করতে পারি এবং অবশ্যই কস্ট ইফেক্টিভ। আপনি চাইলে যেহেতু মার্কেটিংয়ের দুইটা ধরন আছে সোশ্যাল প্ল্যাটফর্মে, একটা ফ্রি মার্কেটিং আর একটা পেইড মার্কেটিং। আপনি পেইডে যেতে পারেন, ফ্রিতে করতে পারেন, যেটা আপনার ভালো মনে হয় সেটা। নেক্সট হচ্ছে স্ট্র্যাটেজিক ব্র্যান্ড প্রমোশন। এখানে বিভিন্ন রকম স্ট্র্যাটেজি নেওয়া সম্ভব এবং এর মাধ্যমে নির্দিষ্ট কোনো ব্র্যান্ডকে সঠিকভাবে প্রমোট করাও সম্ভব। এই জন্যই সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের এত পরিমাণ ডিমান্ড বর্তমানে বেড়েছে। সোশ্যাল মিডিয়া মার্কেটাররা সারা মানে সময়টা হচ্ছে তাদের প্ল্যানিং কীভাবে করবে, তাদের মানে এই মার্কেটিংয়ের প্ল্যানিং এক্সিকিউটিং কীভাবে করবে, সব কিছু নিয়ে তারা হচ্ছে এগুলো অ্যানালাইজ করে এবং রিসার্চ করে এগুলোর একটা রিপোর্ট তৈরি করে এবং দেন এক্সিকিউট করে। আচ্ছা, টার্গেটেড ট্রাফিক জেনারেশন, এটা হচ্ছে অবশ্যই আমাদের social media optimization targeted traffic generate করতে সাহায্য করে, কারণ আমাদের লক্ষ্যই থাকে হচ্ছে যে আমার যারা টার্গেট কাস্টমার তাদের কাছেই আমি পৌঁছাবো এবং এইভাবে কাজ করতে করতে একসময় দেখা যায় একটা নির্দিষ্ট একটা টার্গেট কাস্টমার তৈরি হয়ে গিয়েছে যারা আমাদের বিজনেসের জন্য আসলেই প্রয়োজনীয়। ওকে, নেক্সট, এখন আমরা সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশনের কিছু কি পয়েন্টস বা মূল বিষয় সম্পর্কে জানব। প্রথম বিষয় হচ্ছে এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট বলতে আসলে বোঝায় অডিয়েন্স বা কাস্টমার আমাদের সাথে আসলে কীভাবে ইন্টারাক্ট করছে, লাইক কমেন্ট শেয়ার কীরকম করছে, তারা আমাদের যে প্রোডাক্ট সেটা রিভিউ কেমন দিচ্ছে, পছন্দ করছে কি করছে না, অমুক তমুক বিষয়গুলো। ভিজিবিলিটির ক্ষেত্রে আমাদের যেটা হয় যে যে কোনো প্ল্যাটফর্মেই আমরা কাজ করি না কেন, মানে এটা তো ওভারঅল সব সোশ্যাল প্ল্যাটফর্মের জন্যই। তো তখন কি হয়, যখন আমরা এসএমওটা করি তার মূল একটা পয়েন্ট বা মূল একটা বিষয় আমাদের নজরে বা আমাদের খেয়াল রাখার বিষয় থাকে যে অনলাইন ভিজিবিলিটি বা ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়ানো। এই ভিজিবিলিটি কিন্তু একদিনে তৈরি হয় না, ধীরে ধীরেই আসলে এটা তৈরি হয়। এরপরে ট্রাফিক, অবশ্যই ট্রাফিক জেনারেট করা বা ট্রাফিক নিয়ে আসা, এটা আমাদের আরেকটা উদ্দেশ্য থাকে। আর রেপুটেশন ম্যানেজমেন্ট বলতে যে আসলে আমাদের ব্র্যান্ডটা কেমন পারফর্ম করছে, সেটার ভালো মন্দ খারাপ বা সেটার ভালো দিক তুলে ধরা ইত্যাদি বিষয়গুলোই বোঝানো হয়।
ওকে, সো এখন আমরা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সম্পর্কে একটু আইডিয়া নেব। যদিও আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সম্পর্কে জানি, তারপর ছোট্ট করে একটু বলি যে টুইটার একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেটা আমরা সবাই জানি। বর্তমানে এটাকে এক্স বলা হয়ে থাকে, এক্স নামে ডাকা হয়ে থাকে। এরপর আছে লিঙ্কডইন আছে, পিন্টারেস্ট আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, ইউটিউব আছে, অনেক অনেক প্ল্যাটফর্ম। আচ্ছা, তো এরপরে সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশনের ইফেক্টিভনেস আমরা কিভাবে পরিমাপ করব বা এটা আসলে কিভাবে আমরা মাপঝোক করব? প্রথমত সেন্টিমেন্ট অ্যান্ড ফিডব্যাক দেখতে হবে, সেন্টিমেন্ট অ্যানালাইসিস করতে পারি আমরা, ফিডব্যাক কালেকশন করতে পারি যে অডিয়েন্স আমাদের সাথে কীভাবে কানেক্ট হচ্ছে, তাদের মানসিক অবস্থা কী, তাদের আমাদের ফলো করছে কি না, খারাপ বলছে না ভালো বলছে ইত্যাদি ফিডব্যাক চাইতে পারি তাদের কাছ থেকে, সেখান থেকেও ভালো একটা রেজাল্ট বের করা সম্ভব। এরপরে হচ্ছে যে কম্পিটিশনস অ্যান্ড বেঞ্চমার্কিং, কম্পিটিশনটা আসলে কেমন হচ্ছে, কম্পিটিশন লেভেলটা কেমন, আমার যে ব্র্যান্ড আছে সেই রিলেটেড আর যে ব্র্যান্ড আছে তার সাথে আমি কীভাবে কম্পিট করছি, মানে আমার সোশ্যাল প্ল্যাটফর্মগুলো, সেটা অ্যানালাইসিস করা। তারপরে কম্পিটিটর অ্যানালাইসিস, বেঞ্চমার্কিং ইত্যাদি বিষয়গুলো। এখন আমরা জানবো হচ্ছে যে সোশ্যাল মিডিয়া স্ট্র্যাটেজি ডেভেলপমেন্ট আপনি কীভাবে করবেন। মূলত এটা করার জন্য আমাদের যেটা করতে হয়, রিসার্চ করতে হয়, কন্টেন্ট প্ল্যানিং করতে হয়, কন্টেন্ট ক্রিয়েট করতে হয় এবং অডিয়েন্স সম্পর্কে জানতে হয়। দেন আমরা এটাকে হচ্ছে এক্সিকিউট করতে পারি। Social media optimization কীভাবে করবো আমরা, বা এটা আসলে কীভাবে করা হয়ে থাকে? প্রথমত আমরা যেটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে যদি না থাকে ক্রিয়েট করতে হবে, আর ক্রিয়েট করা থাকলে অপটিমাইজ করতে হবে, এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করা বা পেজ ক্রিয়েট, ওটা তো আমরা সবাই জানি। তারপরে হচ্ছে যে অপটিমাইজ করতে হবে, ইউটিলাইজ করতে হবে বলেছি সেটা, professional profile photo, cover photo এগুলো দেওয়া, তারপরে বায়ো ঠিকঠাক করা, মানে প্রফেশনাল ওয়েতে আর কি, ডেসক্রিপশন ঠিক করা, কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া, লোকেশন অ্যাড করা, বিজনেস আওয়ার, মানে যত ধরনের সেটিংস আছে সব ঠিকঠাক করা। তারপরে হচ্ছে যে ব্র্যান্ড অথবা বিজনেসকে হচ্ছে যে যেটা আমরা প্রমোট করছি তার ব্র্যান্ডেড ইমেজ বা তার যে ব্র্যান্ডেড ভ্যালু সেটা প্রমোট করা, সেটাকে ব্যবহার করা। তারপরে হচ্ছে যে নির্দিষ্ট একটা কালার স্কিমে হচ্ছে আমাদের স্টিক থাকতে হবে বা ফিক্স থাকতে হবে। ফিক্সড থাকলে যেটা হবে যে একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করবে। হাই রেজুলেশনের ইমেজ ব্যবহার করা, শুধু ইমেজ না, যে কোনো ধরনের হাই রেজুলেশন কন্টেন্ট ব্যবহার করা। তারপরে নিজস্ব যে ব্র্যান্ড আছে, ব্র্যান্ড লোগো, ব্র্যান্ড কালার ব্যবহার করা। তারপরে হচ্ছে যে স্টক ইমেজ ব্যবহার করতে পারি বা অরিজিনাল ফটো, যেটাই হোক ইউনিক হতে হবে। রেলেভেন্ট হ্যাশট্যাগ ব্যবহার করি আমরা। তারপরে হচ্ছে যে রিয়েল বিজনেস ইনফরমেশন ব্যবহার করা। তারপর be clear, all time clear থাকতে হবে, সঠিক তথ্য দিতে হবে। তারপর আমাদের বিজনেসের যত ধরনের ইনফরমেশন আছে সব আপডেটেড থাকতে হবে। তারপরে আমাদের যে কন্ট্যাক্ট ইনফরমেশন সেটা সহজে যাতে পাওয়া যায়, কন্ট্যাক্ট করলে যাতে আমাদের সাথে রিচ করতে পারে ওটা নিশ্চিত করা, লোকেশন দেওয়া, তারপর ডিরেক্ট লিঙ্ক দেওয়া আমাদের ওয়েবসাইটের ইত্যাদি জিনিসগুলো আমাদের দিতে হয়।
এরপরে নির্দিষ্ট নির্দিষ্ট টাইমে বা সঠিক সময়ে হচ্ছে পোস্ট করা, সেটা এক এক প্ল্যাটফর্মের জন্য এক এক রকম হতে পারে বা বিভিন্ন রকম হয়। তারপরে হচ্ছে যে আমাদের অডিয়েন্স কখন থাকে সেটা টার্গেট করে আমাদের কাজ করা। তারপরে হচ্ছে টাইম জোন মাথায় রাখা, যে কোন অডিয়েন্সের জন্য বা আমি যাদের জন্য কাজ করছি, মানে যারা আমার টার্গেট অডিয়েন্স, টার্গেট কাস্টমার, তারা কখন অনলাইনে থাকে, এটা মাথায় রাখতে হবে। তারপর পোস্টিং টাইম টেস্ট করা, আপডেটেড রাখা, আপডেট থাকে ইত্যাদি যাবতীয় বিষয়গুলো হচ্ছে আমাদের করতে হয়। ওকে, সো এখানে আরও কিছু বিষয় আছে, সো সেগুলো আমরা দেখে নিই। একেবারে সহজ, আমরা সবসময় জানি ওগুলা। যেমন হচ্ছে যে রাইট টাইপের কন্টেন্ট পোস্ট করা, সেটা মানে যে প্ল্যাটফর্মের জন্য যখন যেটা যায় কন্টেন্ট ক্যালেন্ডার অনুযায়ী, যেমন ইমেজ পোস্ট করা, ভিডিও, স্লাইড, টেক্সট বা অডিও। তারপর হচ্ছে আমরা টেক্সট, ইমেজ, ভিডিও, ইনফোগ্রাফিক্স, মানে যে যখন যেটা যায় একটা কন্টেন্ট ক্যালেন্ডার লাগে আমাদের, মানে তৈরি করতে হয়, দেন ওই অনুযায়ী কাজ করতে হয়। তারপরে হচ্ছে যে সবসময় আমাদের যেটা মানে যেটা সুবিধা নিতে হয় সেটা হচ্ছে যে ভিডিওর যে হায়ার এঙ্গেজমেন্ট রেট আছে সেটা ফলো করা, সেটাকে ট্র্যাক করা। তারপরে হচ্ছে আমরা স্টোরি ব্যবহার করতে পারি, রিলস ব্যবহার করতে পারি, শর্টস ব্যবহার করতে পারি বিভিন্ন জিনিসকে প্রমোট করার জন্য। তারপর ইন্ডাস্ট্রি ইনসাইট শেয়ার করা, টিপস শেয়ার করা, এডুকেশনাল কন্টেন্ট শেয়ার করা। তারপরে হচ্ছে যে ইন্টারাক্টিভ এলিমেন্ট অ্যাড করা আমাদের পোস্টের সাথে, যাতে অডিয়েন্স আরও কানেক্টেড হয়। আমরা পোল ইউজ করতে পারি, কুইজ ব্যবহার করতে পারি, কোয়েশ্চেনিয়ার্স অডিয়েন্সের সাথে হচ্ছে কানেক্ট থাকার জন্য। তারপর ইউজার জেনারেটেড কন্টেন্ট ব্যবহার করতে পারি, মানে কাস্টমারদের যে ভালো লাগা খারাপ লাগা, মূলত ভালো লাগাকেই ফোকাস দেওয়া হয় আর কি, যে আমাদের বিজনেস নিয়ে, এটা একটা বিষয় থাকে। রিলেভেন্ট হ্যাশট্যাগ ব্যবহার করার কথা বলা হচ্ছে বা আমরা আগেও বলেছি এটা। তারপরে হচ্ছে যে কিওয়ার্ড এবং হ্যাশট্যাগ খুঁজে বের করা, যেটা আমাদের বিজনেসের সাথে যায়, আমাদের ইন্ডাস্ট্রির সাথে যায়। ইউনিক হ্যাশট্যাগ বের করতে পারেন আপনার ব্র্যান্ডের জন্য, এটাও ভালো। তারপরে হচ্ছে যে বিভিন্ন ক্যাম্পেইনের জন্য হ্যাশট্যাগ কিওয়ার্ড ইত্যাদি ইত্যাদি, তবে বেশি হ্যাশট্যাগ ব্যবহার করা যাবে না, লিমিটেড রাখাই ভালো। তারপরে সবসময় ডিরেক্ট মেসেজ যেটা বা ডিএমএস যেটা, মেসেজিং যেটা, ওটা রিপ্লাই দেওয়া, এতে এঙ্গেজমেন্ট বাড়ে। তারপর রিপ্লাই দেওয়া কুইকলি। তারপরে হচ্ছে যে অটোমেটেড মেসেজ সেট করি আমরা, যাতে কোনো কাস্টমার যাতে ওয়েট না করে, মেসেজের রিপ্লাই সাথে সাথে পায়। তারপরে ব্র্যান্ড ভয়েসকে তুলে ধরে, এরকম জিনিসগুলোকে আমরা হচ্ছে ইমপ্লিমেন্ট করি। সো এই হচ্ছে মূলত বিষয়। মূলত বিষয়টা হচ্ছে এইটাই, আরও সহজভাবে বললে যে আমাদের যে সোশ্যাল প্ল্যাটফর্ম আছে ওই প্ল্যাটফর্মের সাথে আমরা সবসময় কানেক্টেড থাকবো, কাস্টমারদের সাথে এঙ্গেজ থাকবো, তাদের প্রশ্নের উত্তর দিব, তাদেরকে লাইক কমেন্ট শেয়ার করতে বলবো, তাদের যত ধরনের কোয়েরি আছে সেগুলোর সমাধান করব। এবং এইগুলো করলেই আস্তে আস্তে যেটা হয় যে social media optimization বা এসএমওর যে মূল উদ্দেশ্য সেটা সাধন হয় এবং আমরা বিজনেসকে খুব দ্রুত সোশ্যাল মিডিয়াতে প্রমোট করতে পারি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।